আল্লাহ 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 আল্লাহ।
আমি ডরে কেমন বলতেছে
পরে করে
পাপা?
যাও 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 যাও, ওই পারা লাগবে, যাও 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 যাও
কারে পড়া লাগবে দিয়ে হাতো একটু মিম তুঙ্গ করে তুঙ্গ করে আন্টিটা আহ হাই আল্লাহ তুঙ্গ করে আন্টিটা পড়া দি, যত কিছু হোক আন্টি না পড়া রইব না।
আন্টিরা রাখছে কই এটাই তো জানি না।
কে
হ্যাঁ হ্যাঁ কিসে
আপা যে খুল
কোন মানে কি কয় না কয় আন্টিরা আন্টিরা তো এটা মাথা কোনের কথা হতো নাকি নাই? কালো ধাগাটা পিন্দামু, কালো ধাগাটা
না, বইটা পাপা চিল্লাবো। আন্টিরা নাহলে আপাতত পড়ায় দিই।
এই তো আন্টি আছে, লো হাতে লো।
আন্টিরা এই পড়ে থাক
না হে আন্টির লেগা দিয়ে এইটা পিন্দাইলে আল্লাহর মধ্যে ঠিক থাকবো।
হুম
দিয়ে চলো তো একটু মা মা এই যে এই যে ওই যে হুনো হুনে হুনে ওই যে ওই যে ওরা ওরা হুনে আছে না,
না না
হ্যাঁ, ও আঙ্গ
ওরা হুনে আছে।
না না না, ওরা শুনে নাই, ওরা
করে গেছে, আঙ্গ করে।
তোমার ঘরে গেছে না?
হ্যাঁ, আঙ্গ করে গেছে।
হ্যাঁ ও ঘরে গেছে, চলো চলো চলো।
ওই যে ওই যে ওরা আয় আয়
কই ওরা? ওরা ও ঘরে গেছে, মিমগো ঘরে গেছে। চলো চলো মিমগো ঘরে গেছে। এই ধরো তো ভিডিওটা একটু হেরালি। চলো মিমগো ঘরে গেছে।
আহেন মা,
জোরাজোরি করতে আমার পায়ে ব্যথা পাইছি, মানে ব্যথা করতেছে কম। চলো তো কথা বলো না,
হ্যাঁ যাও।
এরকম জিত করলে তো আংটিও পড়াতে পারবেন না।
চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো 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 ওই ঘরে চলো।
যাও
আল্লাহ
দিয়ে
সাবধান না আপা, আপনি এমনি ব্যথা পান অনেক, আবার ধাক্কা ধুক্কা দিলে আবার আরো বেশি ব্যথা পাবেন।
ওই ঘরে যেতে পারলে আর দিবা সমস্যাটা হইব না।
এটা তো জানি, কিন্তু নিমোটা কেমনে?
কেউ নাই, চুপ, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই,
চুপ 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 চুপ।
হ্যাঁ দেখেন আবার আত মাইরে মেরে দিব এখন।
কেউ নাই, কে আছে? যাও, আচ্ছা যা, যা, যা,
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আবার যায় বসে।
কেউ নাই কইলাম যে আমার আমার কি মারা মারলো।
হুম
এই মা দি না কি করে, কোন কেউ নেই আজকে, কেউ নাই, কেউ নাই, এটা কেউ নাই, এটা কেউ নাই,
আ ব্যথা ব্যথা দিছে, আ ব্যথা,
ব্যথা পায়নি, কেউ ব্যথা পায়নি। এই তো
আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ পা সরেন সরেন।
ব্যথা।
উফ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, উফ,
আল্লাহ, আপনি সামনে যান, আপনি কে লাগে মাইর খেতে আছেন?
তুমি জানো আর ওই ঘরে যেতে হইবে না, হ্যাঁ তো ইউ আর পেশেন্ট হয়ে যায় পরে, হ্যাঁ জানি ওষা হে
আচ্ছা হয়তো একটু শান্ত হইতে দেন, তারপর দিয়ে আমরা নিয়ে যেতে পারিনি।
কি এর তুই তুই
তুই যদি অগরে কিছু কবি তোরা দিব, দেখিস তখন দিব।
চলো ওই ঘরে, চলো ওই ঘরে চলো, চলো চলো।
আল্লাহ, পানিটা ছেড়ে দেন, হ্যাঁ পা পানিটা ছেড়ে দেন, পানি পানি।
হ্যাঁ আহ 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 আহ
এখন ধ্যান লয়ে যেতে পারিনি করে, এখন ডাকেন।
বেশি পায়ে চলো তো একটু চলো কইছি, নেমে কিন্তু এই যে আমি যাবো করতে পারি।
হুম, না কিছু হয়নি আপা, কিছু হয়নি।
নামো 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 নামো।
আল্লাহ, হুরপুর ডরাই গেছে আইনা পা মার এই দেখা চিল্লাইতেছে।
এই ঘরে কিচ্ছু নাই দেখো, ওই ওরা গেছে ওই ঘরে দেখো, ওরা গেছে না, গেছে না, ওরা সবাই গেছে।
হ্যাঁ ওরা সবাই গেছে। হ্যাঁ হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যেতে চাইবে না কও
মা যা দেন, ওরা সবাই আঙ্গু করে দেন। শেষ, ঠিক আছে, দেন আংটিটা পরা দেন।
ও ঘরে এটা কি দিছে এরকম জিনিসটা?
কে জানে
এই জিনিসটা আনলে একটা কাম করুন যা
কি।
না, ফটোকপি করলেও তো না, ভাবছিলাম ফটোকপি করে যদি সব ঘরে রেখে লাগা দিতাম ভালো হতো,
হ্যাঁ কিন্তু এখন আবার খুললে হ্যাঁ তো দোয়া পয়রা লাগাই দিছে।
তাও তো হইব না। এটা কইছে হ্যাঁ না, এটা তো জাফরানের কালি লাগবো, ফটোকপি তো জাফরানের কালি লাগবো না,
হ্যাঁ ওবো না। হ্যাঁ
করবো না, জাফরানের কালি দিয়ে করছে। আমি দিলাম। আপনারা দেখতেছেন আমার আম্মুর অবস্থা এখন, উনি উফ ওরে বাবা, আমি এমনি ব্যথা হয়েছে আর ব্যথা পেলাম। ওনার অবস্থা দিনে দিনে অনেক খারাপ হয়ে গেছে, তাই আন্টিটা পড়ায় দিলাম। আমার আপার তো বলছিল যে আন্টি পড়ায়ও না, কিন্তু আজকে আমি বাধ্য হয়ে আন্টি পড়াইলাম, এছাড়া আমার কিছু করার নেই। অনেক অনেক সমস্যা হইতেছে অনেক আমাদের উপরে। যাই হোক, আপনারা ভালো থাকবেন সবাই। আমাদের ব্লগ ভিডিওগুলো আপনারা দেখবেন, সেখানে দেখবেন আম্মু কীরকম থাকে আর এখানে আম্মু কি করে, শুধু দেখবেন আইরিন মানে অফিসিয়াল চ্যানেলে, মানে উনি ওখানে কি অবস্থা করে না, কত ভালো থাকে, কত রকম সুন্দরভাবে আমাদের সাথে কথা বলে, কিন্তু যখনই এই এটা মানে প্যারানর্মাল ঘটনাটা মানে এটা হতে থাকে ওনাদের সাথে ওনার সাথে, তখনই উনি এই হ্যাঁ যারা যারা চিল্লাচিল্লি আমাদের সাথে শুরু করে।
হুম, যারা যারা চিল্লাচিল্লি করে।
যাক, আপনারা দোয়া করবেন আমার মার জন্য, যাতে আমার মা সুস্থ হয়ে যায়। আমার মেয়েটাও ভয় পাইতেছে। ও এটা টান দিছে না, এটা বলো বড় আছে বড়।
না না কিছু হয়নি।